জাহাঙ্গীরনগর কেন্দ্রিক সুবাহ বাংলার সুবাহদার ইসলাম খান এবং বর্তমান বৃহত্তর নোয়াখালী অঞ্চলের স্বাধীন ভুলুয়া রাজ্যের তৎকালীন রাজা অনন্ত মাণিক্যের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়। এ ভুলুয়া রাজ্য জয়ের ফলে মুঘল শাসকরা চাটগাঁওয়ে প্রবেশ করে এবং আরাকানের কিছু অংশ জয় করে নেয়। বর্তমানের নোয়াখালী অঞ্চল ভুলুয়া নামে পরিচিত ছিল এবং বিশ্বম্ভর সুর রাজবংশ এ অঞ্চলে প্রথম রাজ্য গড়ে তোলে এবং বাংলা সালতানাতের অধীনে স্বায়ত্ত শাসন করে আসছিল। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের বারোই জুলাই রাজমহলের যুদ্ধে মুঘল সাম্রাজ্য সালতানাতকে পরাজিত করে বাংলাদেশকে উপমহাদেশব্যাপী সাম্রাজ্যের পূর্বতম প্রদেশ হিসেবে কায়েম করে। সালতানাতের পতনের ফলে বারো ভূঁইয়াদের উৎপত্তি হয়। বাংলা জুড়ে স্বাধীন সর্দারদের একটি শিথিল সংঘ, যারা মুঘল আধিপত্যকে মোকাবেলা করতে থাকে। বাদশাহ আকবরের শাসনামলে রাজা মানসিংহ ছিলেন বাংলার নিযুক্ত সুবাহদার, যিনি বিদ্রোহী বারো ভূঁইয়াদের বিতাড়িত করার জন্য তৎপর ছিলেন। বাংলার বারো ভূঁইয়া ঈসা খাঁ ও মানসিংহের যুদ্ধ সমস্ত পৃথিবীতে একটি বিরাট নজির হিসেবে বা উপমা হিসেবে পরিচিত ছিল। ভুলুয়া রাজ্য তখন রাজা লক্ষণ মাণিক্যের অধীনে ছিল। লক্ষণ মাণিক্য বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম ছিলেন। তার মৃত্যুর পরেই তার পুত্র অনন্ত মাণিক্য তার স্থলাভিষিক্ত হন। ষোলোশো আট খ্রিস্টাব্দে বাদশাহ জাহাঙ্গীর ইসলাম খাঁকে বাংলার সুবাহদার নিযুক্ত করেন। তিনি বারো ভূঁইয়াদের পরাজিত করেন এবং সমগ্র বাংলাকে সম্পূর্ণভাবে মুঘল সাম্রাজ্যের সাথে সংযুক্ত করার জন্য তার পূর্বসূরিদের অভিযান অব্যাহত রাখেন।
ষোলোশো তেরো সালে এ অভিযানে নেতৃত্ব দেন সুবাহদার ইসলাম খাঁ কর্তৃক নিয়োজিত সেনাপতি শেখ আব্দুল ওয়াহেদ। এ সময় মির্জা নূর উদ্দিন, মির্জা ইসফান্দিয়ার, হাজি শামসুদ্দিন বাগদাদি, খাজা আসল, আদিল বেগ, মির্জা বেগের ফৌজ ছাড়াও তার পঞ্চাশটির বেশি হাতি, তিন হাজার ম্যাচলকার এবং চার হাজার ঘোড়াসোয়ার ছিল। এতে সুবাহদারের নিজস্ব পাঁচশো ঘোড়সোয়ার ফৌজ ছিল। স্থানীয় রাজা অনন্ত মাণিক্য ভুলুয়ার চারপাশে প্রতিরক্ষা স্থাপন শুরু করেন। তারপরে তিনি ডাকাতিয়া নদীর তীরে এগিয়ে একটি দুর্গ নির্মাণ করেছিলেন মগ রাজার সহায়তায়। শেখ আব্দুল ওয়াহেদের ফৌজ কয়েকদিনের মধ্যে দুর্গে পৌঁছে যায় এবং একটি রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়, যার ফলে উভয় পক্ষের অনেক লোক নিহত হয়। মাণিক্য বাহিনীও রাতে আকস্মিক হামলার পরিকল্পনা করছিল। রাজার মুখ্যমন্ত্রী মির্জা ইউসুফ বরলাস শেখ আব্দুল ওয়াহেদের কাছে আত্মসমর্পণ করেন, যিনি তাকে পাঁচশো সৈন্য এবং চারশো ঘোড়ার মনসবদার হিসেবে পুরস্কৃত করেছিলেন। বরলাসকে হারানোর পর অনন্ত মাণিক্য আত্মসমর্পণ করেননি, বরং মধ্যরাতে ভুলুয়ার কাছে পিছু হটলেন দুর্গকে শক্তিশালী করার জন্য। পিছু হটানোর খবর দুই প্রহরের মধ্যেই মুঘলদের কাছে পৌঁছায়। তাই তারা রাজার বাহিনী অনুসরণ করে। আত্মরক্ষা করার সময় না থাকায় অনন্ত মাণিক্য আরাকানের মগ রাজার কাছে আশ্রয় নিতে পিছু হটে, কিন্তু ফেনী নদীর তীরে পরাজিত হন। মোঘলরা অনন্ত মাণিক্যের সমস্ত হাতি দখল করে নেয়। সুবাহদার ইসলাম খাঁর অধীনে ভুলুয়া এবং জগদিয়া সীমান্ত থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ মুঘলরা সুবাহ বাংলা এবং চাটগাঁয়ের মধ্যে একটি সংযোগ সড়ক হিসেবে এর কৌশলগত অবস্থান সম্পর্কে অবগত ছিল।
তখন এটি আরাকান রাজ্যের অধীন ছিল। ভুলুয়া রাজ্য সোনারগাঁ সরকারে একীভূত হয়। এখানে বিশ্বম্ভর সুর পরিবারদের সপরিবারে জমিদার হিসেবে থাকতে দেওয়া হয়।